শোনো, মোট আট জনের ভাত হবে, তো সে অনুযায়ী তুমি হাঁড়ি দেখে সেই পরিমাণ চাল নিও। থামো একটু। যাতে করে চাল নিছো যাতে হাঁড়ি থেকে না উতলে পড়ে, সে অনুযায়ী মাপ অনুযায়ী তুমি চালটা নিও।
ঠিক আছে মা।
না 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 না, কি হলো? ঘটের মরণ, হাঁড়িটা মাথায় দিয়ে কি করছিলে?
ঘরের মধ্যে কি গরম! আপনি তো মা বলেছিলেন ভাত তোলা দেওয়ার আগে হাঁড়িটা ভালো করে দেখে তারপরে দিতে। তাই হাঁড়ি ভালো করে দেখতে গিয়ে আমার হাঁড়ির মধ্যে ঢুকে গেছে, আর বেরোতে পারেনি মা।
ভাত রান্না করতে বলেছি, তাই মাথা হাঁড়ির মধ্যে মাথা ঢুকিয়ে দিয়েছে। যদি তরকারি রান্না করতে বলতাম, না জানি তরকারির মধ্যে উঠে বসে থাকবে। হাই কপাল।